নিম্নের গণসংখ্যা নিবেশন থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় করা। সমাধানের শুরুতে আমরা গাণিতিক গড়ের সূত্রটা লিখব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড়ের সূত্র এক্স বার সমান সমান A plus summation F D divided by N গুণন সি। এটা হলো সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড়ের সূত্র, যেখানে যেখানে ডি এর মানটা হবে D equal X minus A divided by C. এটা সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড়ের সূত্র, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এই সূত্র অনুসারে আমাদেরকে সারণীটা সাজায় নিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে বয়সের শ্রেণী, বয়স বয়সের শ্রেণী, আর একটা দেওয়া আছে লোক সংখ্যা, লোক সংখ্যা লোক সংখ্যা এফ। বয়সের শ্রেণী দেওয়া আছে কত? পাঁচ থেকে নয়, পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, বিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ। গণসংখ্যা দেওয়া আছে কত? বিশ, সাতাশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, বাইশ, বাইশ দেওয়া আছে। এখন আমাদের এই সারণী অনুযায়ী বয়স দেওয়া আছে, লোক সংখ্যা বা গণসংখ্যা দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে ডি, তারপর নির্ণয় করব এফ ডি। এর জন্য আমাদের এক্স লাগবে, D equal X minus A divided by C, এটা সূত্রের। তাহলে এক্স হলো মধ্যমান, নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে দুই দ্বারা ভাগ করলে যা পাওয়া যায় তাই হলো মধ্যমান। তাহলে নয় আর পাঁচে যোগ করলে কত হবে? চোদ্দো, চোদ্দোকে দুই দ্বারা ভাগ দিলে হবে সাত, সাত। তারপর কত? এইখানে প্রত্যেকটার ক্ষেত্রে চোদ্দো আর দশে চব্বিশ, অর্ধেক কত? বারো। তারপর উনিশ, পনেরো, এইভাবে এইভাবে আসবে। তাহলে বারো, তারপর হবে সতেরো, তারপর বাইশ, তারপর কত হবে সাতাশ, তারপর হবে বত্রিশ। এই তো মধ্যমান হয়ে গেল। এখন আমাদের বের করতে হবে D, D equal X minus A divided by C, এইটা বের করতে হবে। এটা কিভাবে বের করব?
X minus A divided by C. এখন আমাদের এক্স পেয়েছি, এখন আমাদের এ লাগবে। এ কোথায় পাবো? একটা জিনিস মনে রাখতে হবে যে এক্সের মান থেকে যে কোনো একটা মানকে আমরা এ ধরবো, কিন্তু কোন মানটাকে এ ধরবো? আমরা গুনবো এক্সের মানগুলো যদি কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এক্সের মানগুলো যদি জোড় সংখ্যা হয়, কি হয়, জোড় সংখ্যা হয়, তাহলে প্রথম অর্ধেকের শেষেরটাকে আমরা শেষেরটাকে আমরা এ ধরবো। অর্থাৎ এখানে প্রথম অর্ধেক হলো, এখানে ছয়টা মান আছে, অর্ধেক হবে তিনটা মান, তাহলে তিনটা, প্রথম তিনটা হলো সাত বারো সতেরো, তাহলে প্রথম অর্ধেকের শেষেরটাকে আমি ধরছি এ। এই এ বরাবর ডি এর মান হবে শূন্য, এ বরাবর এই মানটা বরাবর এর মান হবে শূন্য। তারপর উপর দিকে যখন যাব তখন হবে, উপর দিকে হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, তারপর minus two, minus one minus two, আর এই শূন্য থেকে নিচে হবে ওয়ান টু থ্রি পজিটিভ। শূন্য থেকে উপর দিকে হবে মাইনাস এক দুই, আর নিচে হবে প্লাস এক দুই তিন। এইভাবে যতগুলো থাকবে এইভাবে আসবে। এটা কিভাবে হয়? আসলে এক্সের মান থেকে যখন এ এর মানটা বিয়োগ দিব তখন শূন্য হয়ে যায়, আর শূন্যকে সি দ্বারা শ্রেণী ব্যবধান পাঁচ দ্বারা ভাগ দিলে যেটা হবে সেটা শূন্যই হয়। অত কিছু দরকার নেই, জাস্ট আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি সমাধান করি তাহলে এ এর মানটা যেখানে ধরবো সেই বরাবর ডি এর মান শূন্য, তারপর উপর দিকে হবে মাইনাস এক দুই, আরও থাকলে মাইনাস তিন, আর নিচের দিকে প্লাস এক দুই তিন, এরকম আসবে। তারপর আমরা নির্ণয় করব এফ ডি, এফ গুণন ডি। তাহলে এফ ডি কোথায় পাবো? এই যে ডি আছে আর এখানে এফ আছে, গুণ করে দিব। তাহলে মাইনাস দুইয়ের সাথে বিশ গুণ করলে মাইনাস চল্লিশ, তাহলে সাতাশের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস সাতাশ, শূন্যর সাথে যদি পঁয়ত্রিশ গুণ করি তাহলে শূন্য, একের সাথে সাঁইত্রিশ গুণ করলে সাঁইত্রিশ, দুইয়ের সাথে যদি আটত্রিশ গুণ করি তাহলে কত হয়? আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, তিন দুগুণে ছয় একে সাত, ছিয়াত্তর। তারপর তিনের সাথে বাইশের গুণ করলে কত হবে? ছেষট্টি। এই তো আমরা পেয়েছি। এখন আমরা এটা যোগ করে দিব সামেশন এফ ডি। আমাদের দরকার কি? Summation F D equal summation F D এর মান আমরা একশো বারো পেলাম। তারপর আমরা এন এর মানটা আগে যোগ করে দেওয়া উচিত ছিল। এন এর মান, এন এর মান কত? এই বিশ, সাতাশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এগুলো যোগ করলে যত হবে এটা হবে একশো উনআশি। এন এর মান এটা যোগ করলে একশো উনআশি। এখন আমরা সব কিছু পেয়ে গেছি, সারণী পেয়ে গেছি। এখন আমাদের ক্যালকুলেট করতে হবে জাস্ট, তাহলেই শেষ। তাহলে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় পাবো। অতএব এক্স বার ইকুয়াল কত? এ এর মান কত পেয়ে ধরেছি আমরা? সতেরো, এই যে সতেরো, সেভেন্টিন প্লাস, তারপর কি summation F D, summation F D, F D এর মান একশো বারো, একশো বারো এন এর মান কত? একশো উনআশি, একশো উনআশি গুণন সি এর মান। এখন সি এর মান আসি, একটা কথা আছে এখানে যে এই এইটা অন্তর্ভুক্ত শ্রেণী নাকি বহু বহির্ভুক্ত শ্রেণী। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ থেকে নয়, দশ থেকে চোদ্দো, পনেরো থেকে উনিশ, অর্থাৎ কোনো শ্রেণীর এই শ্রেণীর ঊর্ধ্বসীমা আর এই শ্রেণীর পরের শ্রেণীর নিম্নসীমা আলাদা আলাদা। যখন আলাদা আলাদা তখন এটাকে বলে অন্তর্ভুক্ত শ্রেণী। যদি আলাদা আলাদা হয় অন্তর্ভুক্ত শ্রেণীর ক্ষেত্রে শ্রেণীর ব্যবধান নির্ণয় করার জন্য শ্রেণী ব্যবধান নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? উচ্চসীমা থেকে নিম্নসীমা বিয়োগ দিতে হবে। তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ দিলে কত হয়? চার, তার সাথে এক যোগ করতে হবে অলওয়েজ, তাহলে পাঁচ, তাহলে ব্যবধান হবে পাঁচ। শ্রেণী ব্যবধান কত? পাঁচ অলওয়েজ। আর যদি এরকম থাকতো পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, তাহলে তো সরাসরি আমরা বিয়োগ দিয়েই পাচ্ছি। কিন্তু অন্তর্ভুক্ত ক্ষেত্রে অর্থাৎ যদি উচ্চসীমা আর নিম্নসীমা যদি সমান না হয় তাহলে আমরা শ্রেণী ব্যবধান নির্ণয় করার সময় উচ্চসীমা থেকে নিম্নসীমা বিয়োগ দিব, যেটা পাবো তার সাথে এক যোগ করব, তাহলে যেটা হবে সেটাই হলো শ্রেণী ব্যবধান। তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ দিলে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ, তাহলে শ্রেণী ব্যবধান কত? পাঁচ, সি ইকুয়াল ফাইভ। তাহলে এখন সেভেন্টিন প্লাস বারোর সাথে পাঁচ গুণ করে নিব আগে, তাহলে কত হবে? পাঁচশো ষাট হয়, পাঁচশো ষাট ভাগ একশো উনআশি, তাহলে সতেরো প্লাস একশো, পাঁচশো ষাটকে আমরা ভাগ দেবো একশো উনআশি দ্বারা, তিন দশমিক এক দুই, তিন দশমিক এক দুই, তাহলে কত হচ্ছে? বিশ দশমিক এক দুই। তাহলে গাণিতিক গড় আমরা পাইলাম বিশ দশমিক এক দুই।